বিনোদনের জন্য নোবেল পুরস্কার দিলে মনে হয় আমাদের বাংলাদেশই প্রথম স্থান অধিকার করবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এক বিনোদন রে ভাই। দেখলাম কি যে একটা ছেলে একটা মেয়েরে বিয়ে করছে, 2.5 মাস পরে জানতে পারছে যে তার বউ মেয়ে না ছেলে। মানে কি ধরনের বিনোদন! 2.5 মাস, অর্থাৎ 30 30 60, 60 70, 75 দিন পরে জানতে পারছে যে তার বউ ছেলে না, মেয়ে না, ছেলে। কে রে, তুই ঘুমাইলি, খাইলি একসাথে, তুই কিভাবে টের পাইলি না? তাহলে এটা কন তো কীরকম বিনোদন বলেন তো? সত্যি কিন্তু বিনোদনেরই বিষয়। দেখেন উপরে আমি ছবিটা দিছি, দেখতে কিন্তু আসলেই আপারে না, থুক করি, আপা না, হচ্ছে ভাইয়ারে দেখতে মেয়ের মতোই লাগতেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যে ভাইয়া বিয়ে করলো সেই ভাইয়া টের পেলো না কিভাবে? মানে কেমনে সম্ভব? তাহলে আমাদের বাংলাদেশের মতো বিনোদনের দেশ কি কোথাও আছে যে একসাথে 75 দিন ঘুমাইছে, তারপরও সে টের পায় নাই কেউ যে তার বউ ছেলে না মেয়ে? তার নাকি একটু একটু সন্দেহ হচ্ছিল। কিরে বাবা, একটু একটু সন্দেহ হবে কেন? তোর কাছে তো ঘুমাচ্ছে, তুই টের পাসনি যে তোর বউ ছেলে না মেয়ে? কি বলবো, এর সাথে বিনোদন কোনোখানে আছে? এই ঘটনাটা দেখে আমার সত্যি অবাক লাগছে। আমার হাজবেন্ড বলতেছে এটা হচ্ছে ভাইরাল হওয়ার জন্য নেশা, আসলে সে প্ল্যান করে এটা করছে। কিন্তু আমার কাছেও সত্যি একটু এরকমই মনে হচ্ছে। আবার মনে হচ্ছে যে ভাইরাল হয় বা ওনারা কি করবি <laughs> এখন কোন তো, আমার মনে হয়েছে যে অবাক করা বিষয় সত্যি। অবশ্য আমার হাজব্যান্ডের কিন্তু কথারও যুক্তি আছে। এখন বাংলাদেশে কি করে, খারাপ জিনিস করে ভাইরাল হয়, ভাইরাল হয়ে মনে করেন যে সে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যায়, ভিডিও মেক করে। তো হতে পারে এমনও কাহিনী, কারণ বাংলাদেশে মানে এটা হতেই পারে, না হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ বাংলাদেশ দ্বারা সবই সম্ভব, আমাদের বাংলাদেশ দ্বারা, মানুষ দ্বারা। এখন আপনারা কবেন নি শাকিলা আপু, কিছু মানুষ কবেন নি শাকিলা আপু আপনি তো বাংলাদেশের। ভাইরে, আমি বাংলাদেশের জন্য তো আমি গর্বিত যে আমি একটা বিনোদনের অংশ হিসেবে থাকি, বুঝছেন? নাহলে আমি যদি বাংলাদেশের না হইতাম তাহলে কি এই গল্পগুলো কি আপনাদের সাথে করতে পারতাম, আর এই বিনোদনগুলো কি দেখতে পারতাম কোন? সেই কারণেই আমিও নিজেও গর্বিত যে আমাকে বাংলাদেশে আল্লাপাক সৃষ্টি করছে, বুঝছেন? না হলে এত সুন্দর সুন্দর জিনিসপাতি দেখতে পারতাম না। আমি সত্যি অবাক হচ্ছি ছেলেটার কথায় যে 75 দিন একসাথে থাকলো, থাকার পরেও সে জানতে পারলো না যে তার বউ ছেলে। আবার তার বাড়ির মানুষজনও জানতে পারলো না যে সে ছেলে ছিল। এর বাবা, কথায় না হয় মেয়েলি ভাব থাকতে পারে, কথায় অন্যভাবে তো বোঝা যায়, তাই না? না হয় ডিপে না যাই, কিভাবে সে 75 দিন পরে জানলো? আমার এটাই অবাক লাগলো। দেখতে দেখেন সুন্দর করে চশমা টশমা পরছে, একদম নায়িকা কারিনা কাপুর, কারিশমা কাপুরের মতোই লাগতেছে। যাক, খুব বিনোদন পাইছি সকালবেলা ঘুম থেকে উঠেই। ভাই বোনেরা, আপনারা কিরম বিনোদন পাইছেন আমাকে একটু জানান। ভালো থাকবেন, বাই বাই, টাটা।